এই একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। পুত্রদেতি চ নামনাসৌ সর্বপাপ হরাম পরা। শুক্লপক্ষের একাদশী নিয়ে উপস্থিত হয়েছি। এই একাদশীর নাম কি এবং এই একাদশীর মহিমা কি, এই একাদশী করলে কি লাভ হয়, এগুলো আমরা এবার শ্রবণ করব। এবং এই একাদশী কবে, কোন দিন করতে হবে, তার পালন কখন হবে, এগুলো সব বিষয় আমরা শ্রবণ করব। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, এই বিষয়ে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছেন, প্রভু কথিতা বৈ ত্বয়া কৃষ্ণ সফলা একাদশী শোভা কথয়স্ব প্রসাদেন শুক্লা পৌষস্য ইয়া ভবেৎ। আপনি আমাকে কৃপা করে পূর্বে সফলা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করিয়েছেন, এবার আমি পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে চাই এবং এই একাদশীর নাম কি, তার বিধি কি, তার মহিমা কি, সেটা কৃপা করে বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, খুব মন দিয়ে শুনবে রাজন। এই একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। পুত্রদেতি চ নামনাসৌ সর্বপাপ হরাম পরা। পৌষ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেটাকে বলা হয় পুত্রদা একাদশী। এই একাদশী সমস্ত পাপকে হরণ করে এবং যার সন্তান হয়নি বা যার সন্তান হচ্ছে না, সে যদি পুত্র কামনা, সন্তানের কামনা করে এই একাদশীর ব্রত করে, নিশ্চয়ই তার ঘরে উত্তম সন্তানের জন্ম হয়। এই বিষয়ে ভগবান যুধিষ্ঠিরকে খুব সুন্দর একটি কথা বললেন, এই পুত্রদা একাদশীর মহিমা। রাজন খুব মন দিয়ে শুনবে। একসময় পুরী ভদ্রাবতী নামনি রাজা তত্র সুকেতুমান তস্য রাজ্ঞোথ রাজ্ঞী চ শৈব্যা নামনীতি বিশ্রুতা। একসময় ভদ্রাবতী নগরের মধ্যে রাজা সুকেতুমান সেখানে রাজত্ব করতেন। সে সুকেতুমানের স্ত্রীর নাম ছিল শৈব্যা। সুকেতুমানের কাছে সব কিছু ছিল, এত সুন্দর রাজ্য, রাজ্যের মধ্যে এত ভালো প্রজা, খুব ভালো স্ত্রী, অর্থ সম্পত্তি, যশ বৈভব সব কিছু ছিলই। রাজাও খুব ধার্মিক ছিলেন, খুব ধর্মকর্ম করতেন, খুব প্রজার সেবা করতেন, সব কিছু ছিল, কিন্তু রাজার কোনো সন্তান ছিল না। তার জন্য রাজা খুব দুঃখী থাকত। রাজা যখন পিতৃগণের নিমিত্তে তর্পণ করতেন, তখন সেই পিতৃগণও খুব মনে মনে কষ্ট পেত যে এর ঘরে কোনো সন্তান হলো না, যদি তার ঘরে কোনো সন্তান না হয় তাহলে আমাদের জন্য ভবিষ্যতে তর্পণ কে করবে, আমাদের জন্য তিল জল কে দেবে? তার জন্য তারাও সবসময় চিন্তিত থাকত। আর রাজাও এই নিয়ে খুব চিন্তায়, আমার বংশ কি করে চলবে, এই রাজ্য কে সামলাবে এবং আমারই সমস্ত সব ক্রিয়াকর্ম ইত্যাদি কে করবে, এসব বিচার করে রাজা খুব দুঃখী থাকত। একদিন রাজা মনে মনে বিচার করছেন যে সন্তান ছাড়া তো বংশ, এই রাজ্য, এই সংসার সব কিছুই নষ্ট হয়ে যাবে। আর সন্তান না হলে পিতৃদেব মনুষ্যাণাম নান ঋণত্বম সুতম বিনা তস্মাৎ সর্বপ্রয়ত্নেন সুতম উৎপাদয়েন নরঃ। প্রত্যেক গৃহস্থকে সন্তান আর সন্তানের মধ্যে পুত্র অবশ্যই উৎপন্ন করা উচিত। কেন? পুত্রের দ্বারা যখন শ্রাদ্ধ হবে, তর্পণ হবে, পিতৃগণ, দেবগণ এবং সমস্ত ঋষিগণের যে ঋণ রয়েছে আমাদের উপরে, পিতৃ ঋণ, দেব ঋণ, ঋষি ঋণ, সেই ঋণ থেকে তখন মুক্ত হওয়া যায়। তার জন্য শাস্ত্র বলেছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনম। পুত্রের কামনা নিয়েই বিবাহ করা হয়, আর সেই বিবাহের দ্বারা যেই পুত্র উৎপন্ন হয় সেই পুত্র দ্বারাই সমস্ত সব সকাম কর্ম ইত্যাদি করা হয়। বংশবৃদ্ধি থেকে নিয়ে পিতৃগণের ঋণ, দেবতাদের ঋণ এবং ঋষিদের ঋণ থেকে উঋণ হওয়া যায়। রাজা এই চিন্তা করতে করতে খুব দুঃখী হয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন বনে। বনের মধ্যে ঘুরতে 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 গভীর জঙ্গলে হঠাৎ করে সেখানে খুব সুন্দর চারিদিকে একটি সরোবর দেখলেন। সেই সরোবরের পাশে থেকে বেদধ্বনি আসছে, কিছু ধোঁয়া উঠছে। বুঝে গেলেন এখানে কোনো ঋষি মুনিরা আছেন যারা যজ্ঞ ইত্যাদি করছেন। এই বিচার করে তখন রাজা সেই সরোবরের তটে গিয়ে উপস্থিত হলেন। সেখানে গিয়ে দেখলেন যে কিছু ব্রাহ্মণগণ সেখানে বসে যজ্ঞ করছেন, বেদ পাঠ করছেন। রাজা তখন তাদের সম্মুখে গিয়ে প্রণাম জানালেন। তারা রাজাকে স্বাগত করলেন, আসুন আসুন, আপনার পরিচয়। রাজা তখন নিজের পরিচয় দিলেন। তারা বললেন, আপনি এই জঙ্গলের মধ্যে একা একা বিচরণ করছেন। তিনি তখন মনের সমস্ত সব ব্যথা বললেন যে আমার কাছে সব কিছুই আছে, এত সুন্দর রাজপাট, কিন্তু আমার কোনো পুত্র নেই। এই দুঃখে আমি গৃহত্যাগ করে বনে চলে এসেছি। তখন সেই ব্রাহ্মণগণ হাসতে হাসতে তাকে বললেন, কোনো চিন্তা নেই, নিশ্চয়ই আপনার পুত্র হবে। আমরা বিশ্বদেব, আমরা আপনাকে সেই উপায় বলছি। আপনি যদি সেই উপায় করেন, সেই বিধি বিধান দিয়ে ব্রত অনুষ্ঠান করেন, তাহলে নিশ্চয়ই আপনার ঘরে পুত্র হবে। কি? তখন বললেন যে সামনেই পুত্রদা একাদশী রয়েছে, পৌষ মাসে শুক্লপক্ষের একাদশী, যেটাকে পুত্রদা একাদশী বলা হয়। আপনি যদি পূর্ণ বিধিবিধানে এই একাদশীর ব্রত পালন করেন, তাহলে নিশ্চয়ই সে পুত্রদায়িনী এই একাদশী, পুত্রদা একাদশী আপনাকে পুত্র প্রদান করবেই করবে। রাজা তখন সেই ব্রাহ্মণদের মুখে পুত্রদা একাদশীর বিষয়ে বর্ণন শ্রবণ করলেন, তার বিধি ইত্যাদি জানলেন, আর সেই সমস্ত বিধি পালন করে তৎপশ্চাৎ তিনি পুত্রদা একাদশীর ব্রত করলেন। আর সেই ব্রতের ফলে সেই রাজার স্ত্রী গর্ভবতী হলো, যার গর্ভে খুব সুন্দর পুত্র হলো। তৎপশ্চাৎ রাজা নিজের পুত্রকে নিয়ে খুব সুখে রাজ্য উপভোগ করলেন। আর পরবর্তীকালে তিনি প্রত্যেকটি একাদশীর ব্রত করে ভগবত ভজনে যুক্ত হয়ে পরমধাম গমন করলেন।
তো এই পুত্রদা একাদশী কিভাবে করবেন? যেরকম প্রত্যেক একাদশী করা হয় সেটাই নিয়ম। একাদশীর দিন নিরাহার উপোস থাকলে সবথেকে উত্তম, না হলে ফলাহার করে একাদশী করবেন। আর সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যেই খাওয়াটা বেশি উত্তম। তৃতীয়ত কথা, একাদশীর দিন যত পারবেন তত দান, ধর্ম, যজ্ঞ, ভজন সাধন, গ্রন্থ অধ্যয়ন, পাঠ শোনা ইত্যাদি সৎকর্ম করতে থাকবেন। একাদশীর দিন যত সৎকর্ম করবেন সেটার ফল আরও তত বেশি করে পাওয়া যায়, তার ততই গুণ হয়। সুতরাং এই পুত্রদা একাদশী আপনারা সবাই মিলে করবেন, যে যেই পরিস্থিতিতেই থাকুন না কেন। আর এই একাদশীটা কবে এটাও জেনে রাখুন। এই পুত্রদা একাদশী হলো আমাদের ডিসেম্বর মাসের 31 তারিখে। যদ্যপি হয়তো অনেক ক্যালেন্ডারে 30 তারিখ দেখাবে বা অনেকে 30 তারিখ বলতে পারে, কিন্তু সেদিন দশমী বিদ্যা থাকার কারণে এই একাদশীর ব্রতটা 31 ডিসেম্বর বুধবারের দিন হবে। সেটাকে আমরা কূর্ম দ্বাদশী রূপে পালন করব। খুব মন দিয়ে শুনবেন, এটাকে আমরা কূর্ম দ্বাদশী রূপে পালন করা হবে, কূর্ম দ্বাদশী বলে এটাকে পালন করা হবে। তো সবাই 31 ডিসেম্বর বুধবার, মানে পৌষ মাসের 15 তারিখে এই একাদশীর ব্রত করবেন বুধবারে। আর তার পরের দিন বৃহস্পতিবারে পালন করবেন। পালনের সময় সূর্যোদয় থেকে নিয়ে আর সকাল 9টা 55 মিনিটের মধ্যেই পালন করবেন। অনেকে ভাববেন যে একাদশী কি অন্য অন্য জায়গায় আলাদা আলাদা দিনে আছে, বাংলায় বা বাংলাদেশে বা উত্তরপ্রদেশে। এবার সব জায়গায় একাদশী 31 ডিসেম্বরের দিনই হবে, বুধবারেই একাদশী হবে এবং বৃহস্পতিবারে একাদশীর পালন করবেন। সবাই মন দিয়ে শুনবেন, একাদশীর পালন সূর্যোদয় থেকে নিয়ে সকাল 9টা 55 মিনিটের মধ্যেই একাদশীর পালন করবেন। সবাই মিলে একাদশী করুন আর ভগবত কৃপা লাভ প্রাপ্ত করুন। আর তারপরে অনেক বড় আরেকটা তিথি আসছে এই একাদশীর পরে, তারপরে এবার মকর সংক্রান্তি আসছে। আপনারা মকর সংক্রান্তিরও খুব সুন্দর অনুষ্ঠান করবেন, সেই বিষয়ে আমি পরে একটা অন্য ভিডিওতে বলে দেবো মকর সংক্রান্তির দিন কি কি করা উচিত।
ওইখানে উপরের খাতা একদম তোমার নাম চড়ে গেল, অমুক দিন অমুক অমুক সময় তুমি এই সৎকর্ম এই পুণ্য কাজ করেছো। তার জন্য যখন তীর্থে যাবে, তীর্থে গিয়ে বেশি পাকামি করতে নেই। আজকাল মানুষ কি করে, তীর্থে গিয়ে অনেক পাকামি করে, পান্ডাদেরকে পয়সা দেবো না, তীর্থ পুরোহিতদেরকে পয়সা দেবো না, নিজেরা ঘুরে চলে আসবো। তুমি তীর্থে গেলে, তুমি তীর্থে গিয়ে কোনো তীর্থগুরু করলে না, তীর্থ পুরোহিতকে দিয়ে তীর্থে তুমি ওখানে পুজো করালে না, তোমার তীর্থযাত্রাই বৃথা হয়ে গেল, ওটা রেজিস্টার্ড হলো না কিন্তু, মনে রাখবে, প্রেম সে বলো। তা তীর্থে গেলে সেখানে তীর্থগুরু দ্বারা সেই তীর্থের যে অধিপতি দেবতা, তীর্থগুরুকে দিয়ে সেই তীর্থ অধিপতি দেবতার পুজো করানো উচিত। কেন? তিনি যখন পুজো করাবেন, আরে হয়তো দক্ষিণা নেবে 100 টাকা, 200 টাকা, 500 টাকা নেবে আর কি। তুমি তোমার সামর্থ্য মতন আগে বলে দেবে আমি এত দিতে পারবো, আপনি পুজো করিয়ে দেন।
তীর্থে গিয়ে আপনি সেখানে তীর্থ পুরোহিতকে, তীর্থ গুরুকে দান দক্ষিণা করলেন না, সেখানে তীর্থের অধিপতি দেবতার পুজো করলেন না পুরোহিত দ্বারা, তাহলে আপনার তীর্থযাত্রাই একদম বৃথা হয়ে গেল, ওইটা আর কোনো আর মানে থাকলো না। প্রেম সে বলো, আপনি যে তীর্থযাত্রা করেছেন ওটা কি প্রমাণ আছে? বুঝতে পেরেছেন তো জিনিসটা? তা তীর্থে গিয়ে কোনো সময় এই ভুল করবেন না। তীর্থে যাবেন, তীর্থে গিয়ে সেখানে তীর্থ পুরোহিতের কাছে গিয়ে যেই কোনো একজন, 10 জনের কাছে যাওয়া দরকার নেই। কি হলো? হ্যাঁ, 10 জনের কাছে যাওয়ার প্রয়োজন নেই, শুধু এক পুরোহিতকে ধরলেন, আমি যে এই তীর্থে এসেছি আপনি তীর্থ অধিপতির পুজো করিয়ে দেন। বৃন্দাবনে গেছি, তা বৃন্দাবনে গিয়ে যমুনার তটে সেখানে ব্রাহ্মণকে দিয়ে পুজো করালেন, বা কোনো মন্দিরে গিয়ে সেখানে পুজো করালেন। গিরিরাজ গোবর্ধনে গেলেন, রাধাকুণ্ডে গেলেন, সেখানে ব্রাহ্মণকে দিয়ে একটু পুজো দিয়ে দিলেন, হয়ে গেল। কাশীতে গেলেন, কাশীতে গিয়ে সেখানে ব্রাহ্মণকে দিয়ে একটু পুজো দিয়ে দিলেন। হরিদ্বার গেলেন, সেখানে ব্রাহ্মণকে দিয়ে একটু পুজো দিয়ে দিলেন। এটা হলো নিয়ম। সংকল্পের অনেক মহিমা আছে, অনেক মাহাত্ম্য আছে। প্রেম সে বলো, আপনি তীর্থে গিয়ে যদি সেখানে সংকল্প না করলেন, তীর্থ পুরোহিতকে দিয়ে পুজো ইত্যাদি না করালেন, তাহলে ওইটা আপনার তীর্থযাত্রা হলো না, ওটা শুধুমাত্র আপনার ভ্রমণ হলো। কি হলো? জোরে বলো, ভ্রমণ, ট্যুর। আজকাল তো মানুষ ট্যুর করে, কি করে? ট্যুর। ট্যুর শব্দের অর্থ কি? তীর্থ। ট্যুর মানে কি তীর্থ হয়? ট্যুর মানে কি? ঘোরাঘুরি। তা আপনি ঘোরাঘুরি করতে গেছেন, আপনি ঘোরাঘুরি করতে গেছেন, এত টাকা খরচ করে আপনি তীর্থে গেলেন, আর তীর্থে গিয়ে তীর্থযাত্রার ফল পেলেন না, কি হলো? ঘোরাঘুরি করে আসলেন। এই জিনিসটা আজকে ভালো করে জেনে নেবেন। তীর্থে গেলে ঘোরাঘুরি নয়, সম্পূর্ণ তীর্থযাত্রা করে আসা উচিত। বলি ভক্তবৎসল ভগবান কি। তা প্রত্যেক মন্বন্তরে ভগবান আলাদা আলাদা রূপ ধারণ করেন, আলাদা আলাদা অবতার গ্রহণ করেন। তো ভগবান একসময় তামস মন্বন্তরে শ্রী হরি রূপ ধারণ করেছিলেন, হরি অবতার। কেন বলে? গজরাজের উদ্ধার করেছেন, হাতির উদ্ধার করেছেন, গ্রাহের উদ্ধার করেছেন, কুমিরের উদ্ধার করেছেন। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু ভগবান কি পশু পক্ষী জীব তাদের উদ্ধার করেন? শ্রী শুকদেব প্রভু বলছেন নিশ্চয়ই করেন। যে ভগবানের শরণাগতি নিয়েছে ভগবান সেই সবার উদ্ধার করেন। তা প্রভু এই দিব্য কথা আমি শ্রবণ করতে চাই। শ্রী শুকদেব প্রভু বললেন খুব মন দিয়ে শুনুন। আসীদ গিরিবরো রাজন ত্রিকূটৈতি বিশ্রুতঃ ক্ষীরোদেনাবৃতো শ্রীমান যোজনায়ুতমুৎসৃত।
এক সময় ত্রিকূট পর্বতের উপর এক বলবান গজরাজ ছিল, আর সেই হাতির শরীরের মধ্যে হাজার হাজার হাতির বল, শত শত তার স্ত্রী, শত শত পুত্র। তা যেমন তার শরীরে বল, তেমন তার কাছে পরিবারের বল, আর তার কারণে তার অভিমানও অনেক বেড়ে গেছে। যেই কোনো জিনিস যখন মানুষের কাছে প্রয়োজনের বেশি চলে আসে তখন কি হয়? তখন অভিমানও অনেক বেড়ে যায়। আর অভিমান যেই কোনো সময় যেই কোনো জিনিসের হতে পারে, কিন্তু বেশি টাকা হলে তখন অর্থের অভিমান, বেশি জ্ঞান হলে জ্ঞানের অভিমান, বেশি বল হলে বলের অভিমান, বেশি বড় পদ হলে তখন পদের অভিমান, প্রতিষ্ঠা হলে প্রতিষ্ঠার অভিমান, কেউ আবার দেখতে বেশি সুন্দর হলে তখন রূপের অভিমান। দেখেছিস তুই নিজেকে, আমাকে দেখ, প্রেম সে বলো। আরে এই অভিমানের চক্করে তো ঘরে ঘরে অনেক ছেলেগুলো অনেক মেয়েগুলো বুড়ো হয়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছে, বিয়েই হচ্ছে না। আমার মতন ছেলে পাচ্ছি না, এই মেয়ে পছন্দ হচ্ছে না, ছেলে পছন্দ হচ্ছে না, ছেলে পছন্দ হচ্ছে না, হচ্ছে না করতে করতে 30-35 বছর হয়ে গেছে। এখন বলে যেমন পাই তেমনই বিয়ে হয়ে যায়। প্রেম সে বলো। মেয়ে পছন্দ হচ্ছে না, মেয়ে পছন্দ হচ্ছে না, হচ্ছে না করতে করতে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, এদিকে শরীরে দুর্গতি হয়ে যাচ্ছে, যৌবন শেষ, শরীরও শেষ হয়ে যাচ্ছে। এইবার বলে এবার খোড়া কানা যা পাও একটা হোক। প্রেম সে বলো। এইটা হলো বর্তমান পরিস্থিতি। অভিমান, অভিমান কমছে না। আর ভগবান কিন্তু অভিমানের অনেক বড় শত্রু। তার জন্য জীবনে কোনো জিনিসের অভিমান কখনো রাখবে না। কিচ্ছু থাকে না এই সংসারে, না অর্থ থাকবে, না পদ থাকবে, না প্রতিষ্ঠা থাকবে, না যশ থাকবে, না বৈভব থাকবে, না রূপ থাকবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, এই সংসারের মধ্যে কোনো জিনিস পার্মানেন্ট নেই। কিছু পার্মানেন্ট আছে? কিছু পার্মানেন্ট, সব কিছু নশ্বর, কিচ্ছু থাকবে না, সব চলে যাবে। শুধু একটি জিনিস থাকবে, কি জানো? তোমার গুণ। কি থাকবে? জোরে বলো। তোমার মধ্যে যে গুণ আছে সেই গুণটা কিন্তু তোমার কাছ থেকে কেউ নিতে পারবে না। তা জীবনে জ্ঞানী হও চাহে না হও, কিন্তু গুণী হওয়ার চেষ্টা করবে। জ্ঞানী হওয়া সহজ, কিন্তু গুণী হওয়া সহজ নয়। প্রেম সে বলো।
তা জীবনে চেষ্টা করবে যেন গুণী হতে পারি, যেন গুণ হয়। তা অভিমান এত, সেই গজরাজ যেই পথ দিয়ে যায় সেই পথে যাকে দেখে মহারাজ ছুঁড়ে ফেলে দেয়। গাছ, বড় বড় বৃক্ষ সব তুলে তুলে ফেলে দিচ্ছে। বড় বড় মহারাজ পাহাড়গুলোকে একদম গা দিয়ে খসে একদম মহারাজ চুরমার করে দিচ্ছে। ঘুরতে ঘুরতে খুব জল পিপাসা লেগেছে। সামনে একটি বিশাল বড় সরোবর দেখলো, সরোবরের মধ্যে গিয়ে জলপান শুরু করেছে। জলপান করতে করতে এখন এত বিশাল হাতির দল জলের মধ্যে সব লাফালাফি শুরু করে দিয়েছে। হাতি জল দেখলে আর থাকতে পারে না। সেই জলের মধ্যে এক জলচর খুব বলবান গ্রাহ ছিল, গ্রাহ মানে কুমির। সে ক্রুদ্ধ হয়ে গিয়ে সোজা সেই গজরাজের পা ধরে টানতে লেগেছে। কেন বলে, রাজাকে যদি আমি ডুবিয়ে দিই বাকি সব পালাবে। গজরাজ মহাবলবান, সেও তাকে এবার বাইরের দিকে টানছে। দুজনার মধ্যে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। কিন্তু জলচর জীব তো, সেই গ্রাহ এত বলবান, আর তার মধ্যে সে জলচর জীব, জলচর জীবের শক্তি জলের মধ্যে আরো বেশি হয়ে যায়। গজরাজ যখন কোনো মতেও তাকে বাইরে বের করতে পারেনি, তার স্ত্রী তার পুত্র সবাই মিলে তাকে বের করার খুব করে চেষ্টা করছে। গজরাজ যখন কোনো মতেও তাকে বাইরে বের করতে পারেনি, তার স্ত্রী তার পুত্র সবাই মিলে তাকে বের করার খুব করে চেষ্টা করছে। পরস্পর খুব সহযোগ করলেন, কিন্তু কোনো মতেও আর তাকে বাইরে বের করা গেল। তার পুত্রগণ এক এক করে তাকে ছেড়ে দিয়ে চলে গেল। এমনি তো বৃদ্ধ হয়ে গেছে, আজ নয় কাল তো মরবে, তার জন্য আমাদের জীবনের যা কিছু দিন বাকি আছে সেটা কেন নষ্ট করি, চলে গেল। স্ত্রীগণ আস্তে আস্তে তারাও ছেড়ে দিয়ে চলে গেলেন। বলে ছেলেরা ভালো করেছে চলে গেছে, আমরা এইভাবে পড়ে থাকলে তো আমরাও মরে যাব, আমরাও চলে যাব। আস্তে আস্তে স্ত্রীগণ ছেড়ে দিয়ে চলে গেলেন। শ্রী শুকদেব প্রভু বলছেন, পরীক্ষিত দেখলে এই হলো সংসার। যতক্ষণ পর্যন্ত সংসারে তোমার প্রয়োজন আছে ততক্ষণ তোমার দাম আছে। যেদিন তুমি সংসারের জন্য কিছু করতে পারবে না সেদিন তারাই সব থেকে আগে বলবে, বলে যত তাড়াতাড়ি যায় ততই ভালো। প্রেম সে বলো। আপনি এটা মনে করবেন না যে আপনার বয়স 60 বছর 70 80 বছর হয়ে গেল তখন মানুষ ভাবছে যে চলে গেলে ভালো। আপনার যদি 40 বছরও বয়স হয়, 30 বছরও হয়, আপনি বিছানায় পড়ে আছেন, কিছু করতে পারছেন না, আপনার সেবা করতে হচ্ছে, তখনও মানুষ এটাই বলবে, বলে চলে গেলেই বেশি ভালো। এই সংসারে কেউ কারোর নয়, এই সংসারে সব স্বার্থের সাথী। স্বার্থ আছে সবাই আপনার কাছে আছে, স্বার্থ শেষ সবাই। প্রেম সে বলো।
সব এক এক করে ছেড়ে দিয়ে চলে গেলেন। গজরাজ যুদ্ধ করছেন, এখনো মনে আশা আছে আমার স্ত্রী আসবে, আমার পুত্ররা আসবে, তারা আমাকে বাঁচাবে। দেখতে দেখতে মহারাজ দিনের উপরে দিন পেরিয়ে যাচ্ছে, বছরের উপরে বছর পেরিয়ে যাচ্ছে। শ্রীমদ্ ভাগবতে বর্ণন রয়েছে 1000 বৎসর পর্যন্ত গজ আর গ্রাহের মধ্যে যুদ্ধ হয়েছে। অন্ততঃ গজরাজ যখন শক্তিহীন হয়ে গেলেন, শরীরে শক্তিও আর কাজ করছে না, শুধুমাত্র দেখলেন এখন মাথাটা বাকি আছে, কিছুক্ষণে সেটাও ডুবে যাবে, তখন অন্তে গিয়ে হেরে গেলেন। আর হেরে গিয়ে গোবিন্দের কথা মনে পড়ল। আর যখনই ঠাকুরের কথা মনে পড়েছে, সুঁড় উপরের দিকে করে ভগবানকে ডাকতে আরম্ভ করলেন। এই যে ভগবানের স্তুতি করেছেন, এটাকে গজেন্দ্র মোক্ষ স্তোত্র বলা হয়েছে। নমো নমস্তে খিলকারণায় নিষ্কারণায়াদ্ভুতকারণায় সর্বাগমাম্নায় মহার্ণবায় নমোপবর্গায় পরায়ণায়। ভগবানের দিব্য স্তুতি করলেন। দেখুন, এতদিন ভগবানের কথা মনে পড়েনি, সংসারে যখন সমস্ত সব আশা থেকে হেরে গেলেন, জীবনে যখন দেখলেন যে আর কোনো আশা নেই, শরীরে শক্তি সামর্থ্য কাজ করছে না, তখন গিয়ে ভগবানের কথা মনে পড়েছে। অপবল তপবল और বাহুবল চৌথো है বলদাম, सूर किशोर कृपा सो सब विधि हारे को हरिनाम, सुनरी मैंने निर्बल के बलराम। হারে কো হরিনাম। জীব যখন সংসারের সব আশা থেকে হেরে যায়, তখন একমাত্র হরিনাম, ভগবানকে ডাকলে। ভগবানও আর কিঞ্চিত দেরি করেননি, সঙ্গে সঙ্গে গরুড়ের উপরে বসে ভগবান তৎক্ষণাৎ এসে উপস্থিত হলেন। সুদর্শন চক্র দিয়ে সেখানে গ্রাহের মস্তক ছেদন করে দিলেন, তার উদ্ধার করেছেন। গ্রাহের মুক্তি হলো। গজরাজ গ্রাহের পাশ থেকে মুক্ত হয়ে গোবিন্দের চরণে এসে যখনই শরণাগত হয়েছেন, গোবিন্দের চরণে মহারাজ একটি পুষ্প রেখে প্রণাম করলেন। পাদস্পর্শ করতেই সঙ্গে সঙ্গে গজেরও মুক্তি হয়ে এল। ভগবান গজ আর গ্রাহ দুজনার কল্যাণ করলেন। প্রশ্ন আসলো, এতদিন ভগবান কেন বাঁচাতে আসেনি? বলে এতদিন গজরাজ ভগবানকে ডাকেও তো নেই, আর যখন ডেকেছে ভগবান আসতেও কিন্তু দেরি করেননি। कौन कहता है भगवान आते नहीं, सच तो ये है कि हम बुलाते नहीं। ভগবানকে ডেকেছে, ভগবান চলে এসেছেন।